আসসালামু আলাইকুম। বিবিসি আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
পরমাণু শিল্প ইরানি জনগণের বৈধ অধিকার, প্রতিবন্ধকতা সৃষ্টি করা থেকে বিরত থাকতে আমেরিকার প্রতি তেহরানের আহ্বান। মানবাধিকার কাউন্সিল থেকে বাদ পড়ল রাশিয়া, জাতিসংঘের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলল ইরান। পাকিস্তানের পার্লামেন্ট পুনর্বহাল করেছে সুপ্রিম কোর্ট, ইমরান বিরোধীদের উল্লাস। বিদেশে আওয়ামী লীগ বা শেখ হাসিনার কোনো প্রভু নেই, ওবায়দুল কাদেরের মন্তব্য। ফখরুল বললেন, আওয়ামী লীগ বাংলাদেশের আত্মাকে ধ্বংস করেছে। আসসালামু আলাইকুম। এতক্ষণ বিশ্ব সংবাদের গুরুত্বপূর্ণ শিরোনামগুলো শুনলেন, এবারে বিস্তারিত। পরিবেশনায় রয়েছে আমি আশরাফুর রহমান। তেহরানে জুমার নামাজের খতিব বলেছেন, পরমাণু শিল্প ইরানি জনগণের আইনি ও ধর্মীয় অধিকার। হুজ্জাতুল ইসলাম কাজেম সিদ্দিকী আজ জুমার খুতবায় পরমাণু শিল্প ও প্রযুক্তি বিষয়ক জাতীয় দিবসের প্রতি ইঙ্গিত করে এ মন্তব্য করেন। তিনি বলেন, পরমাণু শক্তি এখন দৈনন্দিন বিশ্বের অন্যতম প্রয়োজনীয় বিষয়। চিকিৎসা, ঔষধ, বিশুদ্ধ মিষ্টি পানি পরিশোধন সহ বিভিন্ন ক্ষেত্রে এই পরমাণু প্রযুক্তির কোনো বিকল্প নেই। বিশিষ্ট এই আলেম বলেন, ইরানি জনগণের এই প্রযুক্তির প্রয়োজন রয়েছে এবং এই শিল্প ইরানি জনগণের আইনি ও ধর্মীয় অধিকার। তেহরানের অস্থায়ী এই ইমাম বলেন, পরমাণু বিষয়ক আলোচনা অব্যাহত রাখার ক্ষেত্রে অবশ্যই সর্বোচ্চ নেতার দিক নির্দেশনা গুরুত্বের সঙ্গে লক্ষ্য রাখতে হবে, কেননা অন্যান্য পক্ষের প্রতি আস্থার অভাব প্রমাণিত। তাই প্রয়োজনীয় গ্যারান্টি ও বাস্তব যাচাই বাছাইয়ের উপর জোর দেওয়া প্রয়োজন বলে তিনি মন্তব্য করেন। আমেরিকাকে ইরানের পরমাণু সমঝোতা পুনরুজ্জীবনের পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করা থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছে তেহরান। ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ান বলেছেন, তাঁর দেশ ভিয়েনায় একটি ভালো, শক্তিশালী ও টেকসই চুক্তি স্বাক্ষর করতে বদ্ধপরিকর, কিন্তু আমেরিকা অত্যধিক দাবি দাওয়া তুলে ধরে আলোচনার পথকে বিলম্বিত করেছে। তিনি ভিয়েনা সংলাপের ব্যাপারে আমেরিকাকে বাস্তবদর্শী হওয়ার আহ্বান জানান।
ইরানের পররাষ্ট্রমন্ত্রী বৃহস্পতিবার সার্বিয়ার পররাষ্ট্রমন্ত্রী নিকোলা সালাকোভিচের সঙ্গে এক টেলিফোন আলাপে এ আহ্বান জানান। তিনি বলেন, রাশিয়া, চীন ও তিন ইউরোপীয় দেশ ভিয়েনা সংলাপের ব্যাপারে গঠনমূলক ভূমিকা নিয়েছে। এছাড়া ইউরোপীয় ইউনিয়ন বা ইইউর পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেল এবং ইইউর প্রধান আলোচক এরিক মোরার ভূমিকাকেও তিনি ইতিবাচক বলে বর্ণনা করেন। ইউক্রেনে গণহারে এবং পরিকল্পিতভাবে নিপীড়ন ও মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে রাশিয়াকে মানবাধিকার কাউন্সিল থেকে বরখাস্ত করা হয়েছে। নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদে বৃহস্পতিবার আমেরিকার উত্থাপিত প্রস্তাবের পক্ষে ভোট পড়েছে 93টি, বিপক্ষে ভোট দেয় ইরান, চীন, সিরিয়া সহ 24টি দেশ এবং বাংলাদেশ, পাকিস্তান ও ভারত সহ 58টি দেশ ভোটদানে বিরত থাকে। জেনেভা ভিত্তিক জাতিসংঘের 47 সদস্যের মানবাধিকার কাউন্সিল থেকে রাশিয়াকে বাদ দিতে প্রস্তাবের পক্ষে 193 সদস্যের 2/3 সমর্থন প্রয়োজন ছিল। 58 দেশ ভোটদানে বিরত থাকায় তাদের অনুপস্থিত বলে বিবেচনা করা হয়। ফলে প্রস্তাবের পক্ষে 93 ভোট পড়ায় তা 2/3 সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। ইউক্রেন যুদ্ধের জেরে রাশিয়ার বিরুদ্ধে জাতিসংঘে ওঠা আগের দুইটি প্রস্তাবে চীন ভোটদানে বিরত থাকলেও আজ প্রস্তাবের বিপক্ষে ভোট দিয়েছে। এদিকে জাতিসংঘের মানবাধিকার পরিষদে রাশিয়ার সদস্যপদ স্থগিত রাখার তীব্র সমালোচনা করেছে ইরান। তেহরান বলেছে, রাজনৈতিক উদ্দেশ্যে এই পরিষদে কোনো সদস্যকে সদস্যপদ প্রদান বা সদস্যপদ কেড়ে নেওয়া উচিত নয়। জাতিসংঘে নিযুক্ত ইরানের স্থায়ী প্রতিনিধি মাজিদ তাখতে রাভানচি বলেন, রাশিয়ার বিরুদ্ধে পাশ হওয়া প্রস্তাবের খসড়াটিকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে মনে করছে ইরান। তিনি বলেন, এই প্রস্তাব জাতিসংঘের নিরপেক্ষতাকে প্রশ্নবিদ্ধ করেছে। রাভানচি বলেন, বিশ্বব্যাপী মানবাধিকার রক্ষা করাকে ইরান অত্যন্ত গুরুত্ব দেয়, কিন্তু একই সঙ্গে রাজনৈতিক উদ্দেশ্যে মানবাধিকারের মতো বিষয়কে অপব্যবহার নিন্দনীয় বলে মনে করে। তিনি বলেন, মানবাধিকারকে সংকীর্ণ রাজনৈতিক দৃষ্টিভঙ্গি দিয়ে বিচার করা উচিত নয়। বাংলাদেশের কক্সবাজার জেলার আশ্রয় শিবিরগুলো থেকে পালাতে গিয়ে গত কয়েকদিনে প্রায় ৮০০ রোহিঙ্গা নারী পুরুষ আইন শৃঙ্খলা বাহিনীর হাতে আটক হয়েছে। উখিয়া উপজেলা পরিষদ চেয়ারম্যান অধ্যক্ষ হামিদুল হক চৌধুরী গণমাধ্যমকে বলেছেন, মানবিক দৃষ্টিকোণ থেকে রোহিঙ্গাদের আশ্রয় দিয়ে এখন বেকায়দায় পড়েছে স্থানীয়রা। বিস্তারিত বলছেন ঢাকা থেকে আমাদের বিশেষ প্রতিনিধি।
কক্সবাজারের উখিয়া টেকনাফের আশ্রয় শিবিরগুলো থেকে পালাতে গিয়ে গত কয়েকদিনে প্রায় ৮০০ রোহিঙ্গা নারী পুরুষ আইন শৃঙ্খলা বাহিনীর হাতে আটক হয়েছে। উখিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আহমেদ মঞ্জুর মোর্শেদ গণমাধ্যমকে বলেছেন, বুধবার সকালে ক্যাম্প থেকে বেরিয়ে কাজের সন্ধানে যাওয়ার প্রাক্কালে ১২৮ জনকে আটক করা হয়। এর আগে মঙ্গলবার উখিয়া স্টেশনের আশেপাশের এলাকা থেকে আটক করা হয় ৮০ জনকে, আর সোমবার আটক করা হয় ১৮৪ জনকে। একই দিনে টেকনাফ থানা পুলিশের অভিযানে আটক হন আরও ৫০ জন। আটকদেরকে কুতুপালং ট্রানজিট ক্যাম্পে স্থানান্তর করা হয়েছে। মঙ্গলবার উখিয়া থেকে মানব পাচার চক্রের ৬ সদস্যকে গ্রেপ্তার করেছে পুলিশ। কক্সবাজার জেলা পুলিশ সূত্র মতে, গত ২১ মার্চ মহেশখালীর সোনাদিয়া থেকে উদ্ধার হন ১৪৫ জন রোহিঙ্গা। পাচারকারী চক্র মালয়েশিয়ায় বলে তাদেরকে সোনাদিয়ার চরে নামিয়ে লাপাত্তা হয়। এছাড়া ২৫ মার্চ টেকনাফের বাহারছড়া উপকূলে ট্রলারের কুঠরি থেকে নারী শিশুসহ ৪৮ জনকে উদ্ধার করে আইনশৃঙ্খলা বাহিনী। এদিকে প্রশাসনের অনুমতি ছাড়া ক্যাম্পের বাইরে আসা রোহিঙ্গারা সস্তায় শ্রম বিক্রি করছে। তারা বিভিন্ন পরিবহনের চালক, চালকের সহকারী বা শ্রমিক হিসেবে কাজ করছে। কেউ কেউ বাসাবাড়িতে গিয়েও কাজ করার জন্য চেষ্টা করছে। এতে স্থানীয় শ্রমজীবীরা ন্যায্য মূল্য থেকে বঞ্চিত হচ্ছে বলে দাবি করছেন স্থানীয়রা। উখিয়া উপজেলা আওয়ামী লীগ সভাপতি এবং উপজেলা পরিষদের চেয়ারম্যান অধ্যক্ষ হামিদুল হক চৌধুরী গণমাধ্যমকে বলেছেন, মানবিক দৃষ্টিকোণ থেকে রোহিঙ্গাদের আশ্রয় দিয়ে এখন বেকায়দায় স্থানীয়রা। ক্যাম্প কেন্দ্রিক সেনা কার্যক্রম ও তল্লাশি চৌকি ছিল, তা তুলে নেওয়া উচিত হয়নি। রোহিঙ্গা সমস্যার সমাধানে স্থানীয় জনপ্রতিনিধিদের কমিটিতে রাখা হয় না, ফলে ক্ষতিগ্রস্ত স্থানীয়দের স্বার্থ রক্ষার কথা বলার মানুষ নেই। রহস্যময় কারণে ক্যাম্প প্রশাসন এবং তদারকিতে নিযুক্ত এনজিওগুলোর সাথে বোঝাপড়ায় রোহিঙ্গারা অবাধ বিচরণের সুযোগ পাচ্ছে বলে তাদের বিশ্বাস। Abdur Rahman Khan, Radio Tehran, Dhaka.
Bangladesh Awami লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, বিদেশে আওয়ামী লীগ বা শেখ হাসিনার কোনো প্রভু নেই। সকলের সাথে বন্ধুত্ব, কারো সাথে বৈরিতা নয়। বঙ্গবন্ধুর নির্দেশিত এ পথেই আওয়ামী লীগ সরকার পররাষ্ট্রনীতি পরিচালনা করে, যেখানে দেশের মানুষের স্বার্থই মূল বিবেচ্য বিষয়। আজ গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি এসব কথা বলেন। নিজেদের অপকর্ম আড়াল করে ক্ষমতায় টিকে থাকতে আওয়ামী লীগ বিদেশিদের কাছে ধর্ণা দিচ্ছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই অভিযোগের জবাবে বিবৃতি দেন কাদের। দেশের সংবিধান অনুযায়ী যথাসময়ে নির্বাচন অনুষ্ঠিত হবে উল্লেখ করে ওবায়দুল কাদের বলেন, নির্বাচনে কাউকে আনা বা না আনা সরকারের দায়িত্ব নয়। আইন অনুযায়ী নির্বাচন পরিচালনার সম্পূর্ণ দায়িত্ব নির্বাচন কমিশনের উপর ন্যস্ত। তবে আমরা প্রত্যাশা করি গণতান্ত্রিক চেতনায় বিশ্বাসী সব রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করবে এবং বিএনপি ষড়যন্ত্রের পথ পরিহার করে জনকল্যাণের রাজনীতিতে নিজেদের নিয়োজিত করবে।
এদিকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অভিযোগ করেছেন, আওয়ামী লীগ সরকার আগের মূর্তি ধারণ করেছে। ২০১৮ এবং ২০১৪ সালের নির্বাচনের আগে যেমন বিরোধী দলকে নির্মূল করার জন্য নেতাকর্মীদের বিরুদ্ধে গায়েবী মামলা দিয়ে মাঠ শূন্য করে দেওয়ার চেষ্টা করেছিল, এবারও ২০২৩ সালের নির্বাচনকে কেন্দ্র করে একই কাজ করছে। আজ রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে বিএনপি মহাসচিব একথা বলেন। নির্বাচন প্রসঙ্গে মির্জা ফখরুল বলেন, আওয়ামী লীগের আমলে কখনোই নির্বাচন সুষ্ঠু হতে পারে না, গণতন্ত্র প্রাতিষ্ঠানিক রূপ পেতে পারে না। তাদের শাসনামলে রাজনৈতিক দল এবং গণতন্ত্র নিরাপদ নয়। বাংলাদেশের আত্মাকে ধ্বংস করেছে তারা। ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বলেছেন, সন্ত্রাসের বিরুদ্ধে কেন্দ্রীয় সরকারের জিরো টলারেন্স নীতির ফলে জম্মু কাশ্মীরে সন্ত্রাসী হামলা কমেছে। তবে পশ্চিমবঙ্গের বন্দিমুক্তি কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য ভানু সরকার রেডিও তেহরানকে বলেছেন, অবিলম্বে সেনাবাহিনী সহ সমস্ত রকমের বাহিনী প্রত্যাহার করে আলোচনার মাধ্যমে কাশ্মীর সংকটের সমাধান করতে হবে। বিস্তারিত বলছেন কলকাতা থেকে আমাদের প্রতিনিধি।
জম্মু কাশ্মীর থেকে ৩৭০ ধারা বাতিলের পরে ৮৭ জন বেসামরিক নাগরিক এবং ৯৯ জন নিরাপত্তা কর্মী নিহত হয়েছে। সংসদের উচ্চকক্ষ রাজ্যসভায় এক প্রশ্নের লিখিত জবাবে ওই তথ্য জানিয়েছেন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিত্যানন্দ রায়। হিন্দি গণমাধ্যম the wire সূত্রে প্রকাশ, বুধবার কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী জানান, সন্ত্রাসের বিরুদ্ধে কেন্দ্রীয় সরকারের জিরো টলারেন্স নীতির ফলে জম্মু কাশ্মীরে সন্ত্রাসী হামলা কমেছে। ১৭টি সন্ত্রাসী হামলা হয়েছিল, যেখানে ২০১৯ সালে ২৫৫টি সন্ত্রাসী হামলা, ২০২০ সালে ২৪৪টি এবং ২০২১ সালে ২২৯টি সন্ত্রাসী হামলা হয়েছে। এছাড়া ২০১৪ সালের মে মাস থেকে ২০১৯ সালের ৪ আগস্ট পর্যন্ত জম্মু ও কাশ্মীরে কমপক্ষে ১৭৭ জন বেসামরিক ব্যক্তি এবং ৪০৬ জন নিরাপত্তা কর্মী নিহত হয়েছেন। এ প্রসঙ্গে আজ শুক্রবার পশ্চিমবঙ্গের বন্দি মুক্তি কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য ভানু সরকার রেডিও তেহরানকে বলেন,
আমরা বারবার বলছি যে কাশ্মীরের সমস্যা রাজনৈতিক সমস্যা, আলাপ আলোচনা করেই মেটাতে হবে। এই পুলিশ, মিলিটারি, আইন, 300 বাতিল, আফস্পা কোনো কিছু দিয়েই এর মোকাবিলা করা যাবে না। তাই আমাদের দাবি ইমিডিয়েট সেনাবাহিনী সেখান থেকে প্রত্যাহার করতে হবে, সমস্ত রকমের ফোর্স, এবং কাশ্মীরের মানুষের সঙ্গে ভারত সরকার আলোচনা করতে হবে যে দীর্ঘদিন ধরে যেটা বকেয়া আছে।
বলছিলেন ভানু সরকার। স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিত্যানন্দ রায় সংসদে বলেন, জম্মু কাশ্মীরে সন্ত্রাসী হামলা ঠেকাতে নিরাপত্তা ব্যবস্থা এবং গোয়েন্দা ব্যবস্থা জোরদার করা হয়েছে। এছাড়া ২৪ ঘন্টা চেকপোস্টে সন্ত্রাসীদের বিরুদ্ধে তল্লাশি, টহল ও অভিযান চালানো হচ্ছে। Abdul Hakim, Radio Tehran, Kolkata.
Radio Tehran, খবরের সঙ্গে 24 ঘন্টা। ভিজিট করুন আমাদের ওয়েব পেজ parstoday.com/bn।
ফিরে আসছি আবারও বিশ্ব সংবাদে। পাকিস্তানের পার্লামেন্ট পুনর্বহালের জন্য সুপ্রিম কোর্টের দেয়া আদেশকে গণতন্ত্রের বিজয় হিসেবে দেখছে বিরোধী দলগুলো। আজ দোয়া মাহফিল এবং শুকরিয়া সমাবেশের মধ্য দিয়ে বিজয় উদযাপন করছে তারা। বৃহস্পতিবার রাতে পার্লামেন্ট পুনর্বহাল করেছেন সুপ্রিম কোর্ট। ৫ দিনের শুনানি শেষে প্রধান বিচারপতি উমর আতা বান্দিয়ালের নেতৃত্বাধীন ৫ সদস্যের বৃহত্তম বেঞ্চ সর্বসম্মতভাবে এ রায় দেন। প্রধান বিচারপতি আদেশে বলেন, প্রধানমন্ত্রী ইমরান খান সহ তার মন্ত্রিসভাকে পুনর্বহাল করতে হবে। শনিবার স্থানীয় সময় সকাল ১০টায় ডাকতে হবে জাতীয় পরিষদের অধিবেশন। প্রধানমন্ত্রীর বিরুদ্ধে অনাস্থা প্রস্তাবের বিষয়টি নিষ্পত্তি না হওয়া পর্যন্ত অধিবেশন মুলতবি করা যাবে না। সুপ্রিম কোর্টের এই রায়ে আনন্দ প্রকাশ করেছে বিরোধী দলগুলো। তবে পাকিস্তানের তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী বলেছেন, সব চোর এক হয়েছে। ইসরায়েলের রাজধানী তেল আবিবের কেন্দ্রস্থলে গুলিবর্ষণের ঘটনায় অন্তত ২ ইহুদিবাদী নিহত ও অপর ৮ জন আহত হয়েছে। বৃহস্পতিবার রাতে নগরীর ডিজেঙ্গফ সড়কে এই ঘটনা ঘটে। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলনগুলো এই বীরোচিত অভিযানে উল্লাস প্রকাশ করেছে। তেল আবিবের ইচিলভ হাসপাতাল জানিয়েছে, গুলিতে আহত ১০ ব্যক্তিকে সেখানে ভর্তি করার পর ২ জনের মৃত্যু হয়েছে। আহত ৮ জনের মধ্যে ৪ জনের অবস্থা আশঙ্কাজনক। সৌদি আরবে পলাতক ইয়েমেনের সাবেক প্রেসিডেন্ট আবদ রাব্বু মানসুর হাদি আনুষ্ঠানিকভাবে পদত্যাগকে স্বাগত জানিয়েছে জনপ্রিয় হুতি আনসারুল্লাহ আন্দোলন। সংগঠনটি বলেছে, এই পদত্যাগের ফলে গত ৭ বছর ধরে ইয়েমেনের উপর সৌদি আগ্রাসন সমর্থনের পেছনে জাতিসংঘ যে অজুহাত দেখিয়ে আসছিল তা অপসারিত হয়েছে। শ্রোতা বন্ধুরা, আর এর সঙ্গে শেষ হচ্ছে আমাদের আজকের বিশ্ব সংবাদ।
পাকিস্তানের রাজনৈতিক পরিস্থিতি আবারও জটিল হয়ে উঠেছে। গতরাতে সেদেশের সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে তাতে ভেঙে দেওয়া পার্লামেন্ট পুনরায় চালু করার নির্দেশ রয়েছে। এই রায় বিরোধী জোটের জন্য সুখকর হলেও ইমরান খানের জন্য উদ্বেগজনক হয়ে দাঁড়িয়েছে। বিস্তারিত সংবাদ ভাষ্যটি শুনুন নাসির মাহমুদের পরিবেশনায়।
পাকিস্তানের প্রেসিডেন্ট আরিফ আলাভি পার্লামেন্ট ভেঙে দেওয়ার যে আদেশ দিয়েছিলেন, ওই আদেশ বাতিল করার পক্ষে রায় দিয়েছে সেদেশের সুপ্রিম কোর্ট। বিরোধী দলগুলোর অনাস্থা প্রস্তাবকে অসাংবিধানিক আখ্যা দিয়ে ৩ এপ্রিল খারিজ করে দিয়েছে পার্লামেন্টের ডেপুটি স্পিকার। পরে প্রধানমন্ত্রীর পরামর্শে জাতীয় সংসদ ভেঙে দেন প্রেসিডেন্ট। পাকিস্তানের সংবিধান অনুযায়ী পার্লামেন্ট ভেঙে দেওয়ার পর ৯০ দিনের মধ্যে নতুন নির্বাচন হতে হবে। তবে নির্বাচন কমিশন বলেছে এ সময়ের মধ্যে নির্বাচন অনুষ্ঠান সম্ভব নয়, সময় আরও বাড়াতে হবে।
এরই মধ্যে গতকাল অনাস্থা প্রস্তাব খারিজ করে দেওয়া এবং জাতীয় সংসদ ভেঙে দেওয়ার সিদ্ধান্তকে অসাংবিধানিক ঘোষণা করে অনাস্থা প্রস্তাবের উপর ভোটাভুটি চালিয়ে যেতে রায় দিয়েছে supreme court. Muslim League Nawaz, People's Party এবং জমিয়তে উলামায়ে ইসলাম সহ ১১ দলের সমন্বয়ে গঠিত বিরোধী জোটের আবেদনের পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্ট শুনানি শেষে সংসদীয় কার্যক্রম অব্যাহত রাখার পক্ষে ওই রায় দিল। ওই রায়কে ইমরান খান বিরোধীরা তাদের বিরাট বিজয় হিসেবে দেখছে, কেননা সংসদ চালু হলে তাদের আনা অনাস্থা প্রস্তাবের উপর ভোটাভুটি অনুষ্ঠিত হবে। অন্যদিকে নির্বাচন অনুষ্ঠিত হলে ইমরান খান আবারও প্রধানমন্ত্রী হতেন এবং সংসদে তার ক্ষমতা আরও বেশি দৃঢ় হতো বলে তিনি বিশ্বাস করেন। এ বিষয়ে পাকিস্তান বিষয়ক বিশেষজ্ঞ ফারজাদ আমিন বলেন, সংসদ ভেঙে দেওয়া ইমরান খানের জন্য একটি সুবর্ণ সুযোগ ছিল। এর ফলে বিরোধী জোট তাকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়ার জন্য যে প্রচেষ্টা চালাচ্ছিল তা ব্যর্থ হয়ে যেত। তিনি প্রধানমন্ত্রী থাকবেন কি থাকবেন না সে রায় সরাসরি ব্যালট বাক্সের মাধ্যমে নির্ধারিত হতো। ক্ষমতাসীন তেহরিক ইনসাফ দলের কিছু সদস্য সংসদে বিরোধী দলের যোগ দেওয়ায় দল এবং ইমরান খানের জন্য অনাস্থা প্রস্তাবের উপর ভোটাভুটির বিষয়টি উদ্বেগজনক হয়ে উঠেছে। মনে করা হচ্ছে, পাকিস্তানের রাজনৈতিক সংকটের পেছনে রয়েছে বিদেশি হস্তক্ষেপ। তার পাশাপাশি সেনাবাহিনী ও গোয়েন্দা সংস্থার ভেতরেও অসন্তোষকে কেউ কেউ দায়ী বলে মনে করেন। মুদ্রাস্ফীতি সহ অর্থনৈতিক সংকটও বিরোধী জোটকে সুযোগ করে দিয়েছে ইমরানের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব তুলতে। অপরদিকে নওয়াজ শরীফের পরিবারের প্রতি সৌদি সমর্থনের বিষয়টিও বিবেচ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে। সৌদি আরব এবং আমেরিকা পাক সেনাবাহিনীকে সহযোগিতা দিয়ে যাচ্ছে। এই বিষয়টিকেও উপেক্ষা করা ঠিক হবে না বলে বিশেষজ্ঞ মহলের ধারণা।